চকলেটটা খাও।
কি গো,
হ্যাঁ,
বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম তোমার জন্য, এই নাও।
তুমি এখন চিংড়ি মাছ নিয়ে আসলে?
হ্যাঁ, আসার সময় দেখি ভালো চিংড়ি উঠেছে, নিয়ে আসলাম।
কি চিংড়িটা?
এটাকে কি একটা চিংড়ি বলে?
হরিণী চিংড়ি।
না, হরিণা চিংড়ি।
ঠিক আছে চলো।
হুম।
মাছগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় এনেছে। চলো মাছগুলো প্রথমে ভালোভাবে বেছে নেওয়া যাক। আমি এখানে মাছের মাথা, লেজের বাড়তি অংশ আর পা গুলো শুধু কেটে নেব, আজ আর খোসাটা ছাড়াবো না। আর হ্যাঁ, মনে করে কিন্তু মাছের পিঠ আর পেটের এই নোংরা নাড়িটাও ফেলে দিতে হবে। এই যে দেখো আমার মাছ কাটা শেষ। এবার মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলো রান্নাঘরে যাওয়া যাক। প্রথমে মাছে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। কি গো, কোথায় গেলে? মাছগুলো ভাজতে হবে না?
জানি তো, কথা বললেই কাজে লাগিয়ে দেবে, এই জন্যই চুপ করেছিলাম।
ও, এই ব্যাপার।
মাছটা যখন আমিই ভাজছি তাহলে পুরো রান্নাটাই করে ফেলি নাকি?
থাক বাবা, তাহলে দুপুরে খাওয়াটাই বন্ধ হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, চলো এবার মশলাটা করে ফেলি। শিলনোড়া ধুয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা, গোলমরিচ, সবকিছু দিয়ে ভালোভাবে বেটে নেব। জানো তো, আমার মা সবসময় বলে শিলনোড়ায় মশলা বেটে রান্না করলে নাকি রান্নার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়।
সে নয় ঠিক আছে, কিন্তু আজকের রেসিপিটা কি হচ্ছে?
আজ বানাবো চিংড়ি বেরেস্তা। এবার মাছ ভাজা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল অ্যাড করে ভেজে নেব পেঁয়াজগুলো। এই রেসিপিটায় পেঁয়াজ কিন্তু একটু বেশিই লাগবে, তাই পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে এর থেকে অর্ধেকটা মতো তুলে রাখবো রান্নার শেষে ব্যবহার করার জন্য। এবার বাকি পেঁয়াজের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ফোড়নে তেজপাতা, গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলা থেকে জল টানা অবধি ভালোভাবে ভেজে নেব। আর যে কোনো রান্নাই করো না কেন, মশলা যত কষানো হবে, যত ভাজা ভাজা হবে, রান্নার টেস্ট ততটাই কিন্তু ভালো আসবে। দেখো আমার মশলা থেকে জলটা টেনে গেছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আরো এক দেড় মিনিট হালকা আছে একটু কষিয়ে নেব। কি হলো, তুমি কি আর চুপ করেই থাকবে? দেখো সবকিছু ঠিক আছে কিনা।
হুম, এমনি সব কিছু ঠিকই আছে, কিন্তু নুনটা কখন দেবে?
বাহ, তুমি তো রান্নায় ভালো পারদর্শী হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
থাক থাক, আর আনন্দ পেতে হবে না। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাছের থালটা ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু একটু ঝুরো ঝুরো হবে তো। তারপর দিয়ে দেবো এই যে স্বাদ মতো নুন। নুনটা আমি মাছে জল দেওয়ার পরেই অ্যাড করেছি, কারণ এতে ঝোলে আর মাছে দুটোতেই ভালোভাবে নুনটা ঢুকবে। এবার মাছটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
নুনটা দিতে ভুলে গেছিলে সেটা বললেই হয়, আমিই তো মনে করিয়ে দিলাম।
তুমি কি একটু চুপ করবে? এবার হালকা আছে এই এক্সট্রা জলটা ভালোভাবে টানিয়ে নেব। আর দেখো রান্নাটা কিন্তু পুরো ঝুরো ঝুরো হবে, একটু যেন জল না থাকে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমার নিজের হাতে বানানো গরম মশলা, আর দিয়ে দেবো তুলে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাটা। এবার এই দুটোকে একটু ভালোভাবে মিক্সড করে নিলেই রেডি আজকে চিংড়ি বেরেস্তা। কি চুপ কেন, দেখে লাগছে তো লোভনীয়।
যা বাবা, তুমিই তো বললে চুপ করে থাকতে।
এই দেখো রান্নার গন্ধে আমার ননদিনীও চলে এসছে। চলো এবার ঝটপট করে সার্ভ করে ফেলি।
বাহ, দেখেই তো কেমন খিদে খিদে পাচ্ছে।
থাক, তুমি বরং চুপ করেই থাকো, আমি আগে ভাগে খেয়ে নিই। সত্যিই গো, এইভাবে রান্না করলে তুমি নিজে রান্নার প্রেমে নিজেই পড়ে যাবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমাদের ভালোবাসা দিতে ভুলো না।